বিতর্ক। মাননীয় স্পিকার, বর্তমানে যদি আমরা বাংলাদেশ খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব কিনা? শুরুতে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিতে হবে, সেটি হচ্ছে যদি আমরা কোনো অমুসলিম রাষ্ট্রে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই তাহলে এক পদ্ধতি, যদি আবার মুসলিম রাষ্ট্রে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই তাহলে আরেক পদ্ধতি। মাননীয় স্পিকার, যদি আমরা কোনো অমুসলিম রাষ্ট্রে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই তাহলে জিহাদ বা দাওয়াত এই দুই পদ্ধতির কোনো এক পদ্ধতির মাধ্যমে প্রথমে রাষ্ট্র জয় করতে হবে, তারপর আহলুল হাল্লি ওয়াল আকদি এর মাধ্যমে এবং শুরার মাধ্যমে নেতা অর্থাৎ খলিফা নির্বাচন করতে হবে এবং তার মাধ্যমেই খেলাফত প্রতিষ্ঠিত হবে। আর আহলুল হাল্লি ওয়াল আকদি যারা হবেন তারা দিন সম্পর্কে পূর্ণ জ্ঞাত থাকবেন এবং রাষ্ট্র তাদের হাতে থাকবে। এই বিষয়টি আরো স্পষ্ট হবে রাসূল এবং সাহাবী আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জামানার প্রতি লক্ষ্য করলে। মাননীয় স্পিকার, যদি আমরা কোনো মুসলিম রাষ্ট্রে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই তাহলে জিহাদ বা দাওয়াত কোনোটার প্রয়োজন নেই, কারণ জিহাদ বা দাওয়াতের প্রয়োজন হয় শুধু রাষ্ট্র জয় করার জন্য। আর মুসলিম রাষ্ট্র এটা তো জয় আছেই, তাহলে প্রয়োজনটা কি? আহলুল হাল্লি ওয়াল আকদি এবং শুরা। মাননীয় স্পিকার, এবার আপনি বাংলাদেশের প্রতি লক্ষ্য করুন, বাংলাদেশ এটা মুসলিম রাষ্ট্র নাকি অমুসলিম রাষ্ট্র? এটা একটা মুসলিম রাষ্ট্র। তাহলে বোঝা গেল এখানে জিহাদ বা দাওয়াত কোনোটার প্রয়োজন নেই, শুধু প্রয়োজন কি আহলুল হাল্লি ওয়াল আকদি এবং শুরার। বাংলাদেশে আহলুল হাল্লি ওয়াল আকদি থাকলেও ক্ষমতা তাদের হাতে নেই, অথচ খেলাফত প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতা তাদের হাতে থাকা শর্ত। মাননীয় স্পিকার, তাহলে এই পরিস্থিতিতে যদি আমরা বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের করণীয় কি? অবশ্যই আমাদেরকে প্রথমে ক্ষমতা দখল করতে হবে। ক্ষমতা দখল করতে চাইলে বর্তমান যারা ক্ষমতায় আছে তাদেরকে ক্ষমতা থেকে নামাতে হবে। তাদেরকে ক্ষমতা থেকে নামানোর পদ্ধতিটা কি? জিহাদের মাধ্যমে তো নামানো সম্ভব হবে না, কারণ তারা তো মুসলিম, আর আল্লাহ তাআলা মুসলিমদের সাথে জিহাদ করার অনুমতি দেননি। শুধু দাওয়াতের মাধ্যমে তাদেরকে নামানো সম্ভব হবে না, কারণ তাদের কাছে তো আমরা সাধারণ মানুষ, তাদের ধারের কাছেও যেতে পারবো না, গেলেও আমাদের কোনো পাত্তা দিবে না, সাক্ষাৎ করবে না। যদি সাক্ষাৎই না করে দাওয়াত দিব তো দাওয়াত দিব কিভাবে? মাননীয় স্পিকার, তাহলে এই পরিস্থিতিতে যদি আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, খেলাফত প্রতিষ্ঠা করার কি কোনো পদ্ধতি নেই? অবশ্যই আছে। সেটা হলো একটাই পদ্ধতি, সেটা হচ্ছে গণতন্ত্রের পদ্ধতি। আর এই গণতন্ত্রের পদ্ধতি মানে কি? অর্থাৎ নির্বাচন পদ্ধতি। আর এই পদ্ধতি অবলম্বন করলে তাদেরকে ক্ষমতা থেকে নামাতে পারবো এবং আমরা দাওয়াতও দিতে পারবো, তারা আমাদের দাওয়াত গ্রহণ করবে, আমাদের সাথে সাক্ষাৎ করবে, আমাদেরকে তাড়িয়ে দিতে পারবে না। কারণ কি? কারণ হচ্ছে তখন আমাদের রাষ্ট্রের মধ্যে একটা নিজস্ব ব্যক্তিত্ব থাকবে, একটা শক্তি থাকবে, জনবল থাকবে। মাননীয় স্পিকার, এভাবে যদি আমরা কাজ করে যাই তাহলে আস্তে আস্তে ক্ষমতা আমাদের হাতে চলে আসবে। আর ক্ষমতা যখন আমাদের হাতে চলে আসবে তখন বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী যে ইসলামের নিজস্ব মূলনীতি রয়েছে তথা আহলুল হাল্লি ওয়াল আকদির মাধ্যমে এবং শুরার মাধ্যমে খলিফা নির্বাচন করে আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। মাননীয় স্পিকার, এবার আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, একে তো গণতন্ত্র হারাম, আর দ্বিতীয়ত গণতন্ত্রকে আব্রাহাম লিঙ্কন তো আবিষ্কারই করেছে ইসলামী খেলাফত ধ্বংস করার জন্য, তাহলে কেন এই গণতন্ত্রের পদ্ধতিটা আপনারা গ্রহণ করলেন? এর উত্তরে আমরা বলবো, আমরা এই গণতন্ত্র এর পদ্ধতি গ্রহণ করেছি আমাদের স্বপ্ন তথা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, আব্রাহাম লিঙ্কনের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নয়। আর আমরা এই পদ্ধতি গ্রহণ করে সানন্দে বা ইচ্ছা করে গ্রহণ করিনি, বরং আমরা অপারগ হয়ে, মাজুর হয়ে, কোনো উপায় না পেয়ে আমরা এই পদ্ধতি গ্রহণ করেছি, আর এটা জায়েজ আছে। যেমনি ভাবে শুকুরের গোশত খাওয়া হারাম, কিন্তু কেউ যদি ক্ষুধার কারণে মৃত্যুবরণ করার উপক্রম হয়ে যায় আর তার সামনে কুকুরের মাংস ব্যতীত আর কোনো খাবার না থাকে, এমন তো অবস্থায় তার সামনে কুকুরের গোশত খাওয়া জায়েজ হয়ে যায়, কারণ এখন সে অপারগ, সে মাজুর, তার সামনে আর কোনো উপায় নাই। মাননীয় স্পিকার, আজকের এই সংসদে আমার আবেদন থাকবে, গণতন্ত্র এর পদ্ধতিতেই খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব, এই বিল যেন পাশ হয়, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সংসদ সদস্য জনাব রশিদ আহমদকে। তিনি তথ্য প্রমাণাদির ভিত্তিতে তার বক্তব্য উপস্থাপন করেছেন। তো এ পর্যায়ে আমরা বিরোধী দলীয় পক্ষ থেকে বক্তব্য শুনব। আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব জনাব সিফাত হাসান। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব সিফাত হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার আমাকে বক্তব্যের সুযোগ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, আমার প্রতিপক্ষ সংসদ সদস্য কিছুক্ষণ পূর্বেই বলে গেল গণতন্ত্র দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব। আমি বলছি মাননীয় স্পিকার, গণতন্ত্র দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়। কারণ আব্রাহাম লিঙ্কনের এই গণতন্ত্রকে আবিষ্কারই করা হয়েছে মূলত ইসলামকে নির্মূল করার জন্য। তাহলে কিভাবে এই গণতন্ত্র দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, আমরা জানি যে এই গণতন্ত্রকে আবিষ্কার করা হয়েছে 17 শতকে এবং তা আবিষ্কৃত হয়েছে গির্জা শাসন থেকে নিষ্কৃতির জন্য। তাহলে এখন কথা হলো, এই 17 শতকের পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের আগমনের পর সহস্রাধিক তিনি যেই খেলাফত প্রতিষ্ঠা করেছেন সেটা সহস্রাধিক বছর পর্যন্ত চালু ছিল। তাহলে তারাও তো পারতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চাইলে গণতন্ত্র দিয়ে ইসলামী খেলাফত কায়েম করতে পারতেন। কেন তিনি আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক জিহাদের মাধ্যমে ইসলামী খেলাফত কায়েম করলেন? তাহলে বোঝা গেল এই গণতন্ত্র দিয়ে ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব নয়। মাননীয় স্পিকার, বর্তমানে গণতন্ত্রের ধারা এরকম যে সেখানে জনগণ যে আইনই প্রণয়ন করবে, যেটাই আইন প্রণয়ন করবে সেদিকে লক্ষ্য না করে তারা ডাইরেক্ট সেটাকে বাস্তবায়ন করে ফেলবে। এর বিপরীতে তারা ইসলামী কোনো আইন রাষ্ট্রে বাস্তবায়ন করতে রাজি হয় না। মাননীয় স্পিকার, তাহলে এখন প্রশ্ন হলো, এই সিস্টেমের গণতন্ত্রের মাধ্যমে, এই সিস্টেমের গণতন্ত্রের ধারার মাধ্যমে আপনারা কিভাবে ইসলামী খেলাফত কায়েম করবেন? জবাব দিয়ে যাবেন মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, পশ্চিমা সভ্যতা যারা সেকুলার আছে, তারা আমার এই বাংলাদেশের যে মানুষগুলো আছে তাদেরকে ইসলাম বিরোধী বিভিন্ন মতবাদ, বিভিন্ন উক্তি শিক্ষা দিয়ে তাদেরকে ইসলাম বিরোধী করে ফেলেছে, যার ফলে তারা পশ্চিমাদের বিরুদ্ধে গিয়ে ইসলামী দলগুলোকে ক্ষমতায় যেতে দেয়নি ইতিপূর্বে। মাননীয় স্পিকার, আমরা বহুবার এটা দেখেছি। তাহলে আমি নিশ্চিতভাবেই বলতে পারি প্রতিবারের ন্যায় আপনারা এবারও ব্যর্থ হবেন। তাই একটাই পথ, জিহাদের মাধ্যমে আপনি ইসলামী খেলাফত কায়েম করবেন। মাননীয় স্পিকার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ জমিনে বিধান চলবে তো একমাত্র ইসলামের বিধান চলবে। আর এই ইসলামী খেলাফত, ইসলামী বিধান রাষ্ট্রে বাস্তবায়ন করার লক্ষ্য
মাননীয় সংসদ সদস্য, একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে জিহাদ তো বলা হয় আল জিহাদু হুয়া বাযলুল জুহদি ফি কিতালিল কুফারি লিইলাই কালিমাতিল্লাহ। জিহাদ আল্লাহ তাআলার জিহাদের বিধান দিয়েছেন কাফেরদের সাথে লিইলাই কালিমাতিল্লাহর জন্য। আর বাংলাদেশ বর্তমান পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশ লিইলাই কালিমাতিল্লাহ বুলন্দ রয়েছে এবং তারা মুসলিম, আর তাদের সাথে আপনার কিভাবে জিহাদ করবেন এই উত্তরটা আপনি দিয়ে যাবেন।
মাননীয় স্পিকার, আমি বলছি না আমি এখন এই জিহাদ কায়েম করবো, জিহাদের জন্য মাঠে নেমে পড়ব, বরং আমরা প্রথমে এআদা দাওয়াতের মাধ্যমে মানুষের হৃদয়কে তৈরি করব, মানুষের মন তৈরি করব, তারপর আমরা এক পর্যায়ে গিয়ে গণবিপ্লব করব। তখন খেলাফতের দাবি নিয়ে আমরা মাঠে নামব। যেমনই ভাবে কিছুদিন পূর্বে গণ অভ্যুত্থান হয়েছিল, তারা তাদের দাবি দাওয়া নিবে মাঠে নেমেছিল, ঠিক তেমনিভাবে আমরাও খেলাফতের দাবি নিয়ে মাঠে নামব। এবং তো ওই সময় যখন তারা যেই সমস্ত লোকেরা আমাদের বিরোধিতা করবে তারা মূলত ইসলামের শত্রু, আর ইসলামের শত্রুদের বিরুদ্ধে জিহাদ করা জায়েজ। মাননীয় স্পিকার, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম, অর্থাৎ হে নবী, আপনি কুফফার এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন। অন্যত্র ইরশাদ করেছেন, ওয়ালাউ আরাদুল খুরুজ, তারা যদি বের হতে চায় ইসলামী খেলাফত কায়েমের জন্য, ওয়ালাউ আরাদুল খুরুজ লাআআদ্দু লাহু উদ্দাতান, তারা তার জন্য প্রস্তুতি করবে, জিহাদের প্রস্তুতি নেবে। মাননীয় স্পিকার, হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ, অর্থাৎ যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে তখন তোমাদের উপর আল্লাহ তাআলা লাঞ্ছনা চাপিয়ে দিবেন। মুহতারাম হাজরিন, মাননীয় স্পিকার, এমনই কোরআন, হাদিস, ইজমা, কিয়াস সহ আরো বহু প্রমাণ রয়েছে যেখানে এটাই স্পষ্ট হয় যে জিহাদের মাধ্যমে ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব। তাহলে আমার বুঝে আসে না মাননীয় স্পিকার, এই স্পষ্ট বিধানকে পেছনে ফেলে তারা কেন গণতন্ত্র নিয়ে নাচানাচি করছে? মাননীয় স্পিকার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে তিনি ইসলামী খেলাফত কায়েম করলেন, তিনি এই যে কাফেরদের বিরুদ্ধে বিভিন্ন সময় জিহাদ করেছেন, এই যে তিনি বিভিন্ন গোত্রে বিভিন্ন স্থানে তিনি জিহাদ করেছেন, রক্ত ঝরিয়েছেন, প্রাণ দিয়েছেন, দান দান মুবারক পর্যন্ত শহীদ করেছেন। তাহলে তিনি তো গণতন্ত্রকে গ্রহণ করেন নাই। এর থেকেও কি স্পষ্ট হয় নাই যে জিহাদের মাধ্যমে ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব? মাননীয় স্পিকার, আপনারা জানবেন কিছুদিন পূর্বে আমাদের সিরিয়া বিজয় হয়েছে, মুসলমানরা মুজাহিদরা বিজয় করেছে। কিসের মাধ্যমে বিজয় করেছে? জিহাদের মাধ্যমে। এরপরেও যদি আপনারা না বোঝেন, আল্লাহ তাআলাই বলেছেন ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ বিরোধী দলীয় পক্ষ থেকে জনাব সিফাত হাসানকে। তিনি তার বক্তব্যের মাধ্যমে এই কথা স্পষ্ট করতে চেয়েছেন যে একমাত্র ইসলামের মাধ্যমেই খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব, গণতন্ত্রের মাধ্যমে নয়। এর পক্ষে তিনি অসংখ্য দলিল পেশ করেছেন এবং বলেছেন যে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলামই খেলাফত প্রতিষ্ঠা সম্ভব, গণতন্ত্রের মাধ্যমে নয়। যদি তাই হতো তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম গণতন্ত্রই প্রতিষ্ঠা করতেন, ইসলাম প্রতিষ্ঠা করতেন না। প্রিয় উপস্থিতি, আমরা পক্ষ বিপক্ষ একজন করে বক্তব্য শুনেছি। এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব দলীয় পক্ষ থেকে মাননীয় সংসদ সদস্য জনাব ইমদাদ হোসেনের কাছ থেকে।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, প্রতিপক্ষ দলের এক ভাই বলে গেলেন যে গণতন্ত্রকে আবিষ্কার করাই হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। মাননীয় স্পিকার, আমি বলবো যে মিডিয়ার তো একটি লক্ষ্য উদ্দেশ্য ছিল ইসলামকে ধ্বংস করা, কারণ মিডিয়ার মাধ্যমে মাননীয় স্পিকার আমরা অনেক খারাপ বিষয় শিখতে পারছি এবং ভালো দিকও আমরা জানতে পারছি। যেমন মিডিয়ার মাধ্যমে আমরা কিছুদিন আগে জানতে পেরেছি বিড়ি খাওয়ার দোয়া কি সেটা, আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা। মাননীয় স্পিকার, এটা হলো একটা খারাপ দিক। আর আমরা এই মিডিয়ার মাধ্যমেও অনেক ভালো ভালো দিক জানতে পারি। তাহলে আমরা বুঝলাম যে এর মূল বিষয় হচ্ছে আমরা একটা মূল বিষয়ের খারাপ দিক যদি বেছে নেই তাহলে আমরা দিন দিন খারাপ হবো মাননীয় স্পিকার, আর যদি ভালো দিক বেছে নেই তাহলে আমরা অবশ্যই ভালো হবো মাননীয় স্পিকার। এখন আমার কথা হলো যে গণতন্ত্র এটা হারাম, এটা তো আমরা সর্বদাই বলে যাচ্ছি, এবং খেলাফত প্রতিষ্ঠা করা দরকার এটাও আমরা বলছি, এটা তো আমরা কখনো অস্বীকার করছি না। কিন্তু তারা কেন যেন শুধু এক কবিতায় গেয়ে যাচ্ছে যে গণতন্ত্রের মাধ্যমে আমরা কেন খেলাফত প্রতিষ্ঠা করব। এখন আমার কথা হলো গণতন্ত্রের মাধ্যমে কিভাবে করব সেটা শুনেন। এক ভাই বলে গেলেন যে গণতন্ত্রের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা নবীজি তো করেন নাই। মাননীয় স্পিকার, নবীজি দাওয়াতের মাধ্যমে এবং জিহাদের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করেছেন, ঠিক আছে, কিন্তু আমরা ইতিহাস ঘাটলে দেখতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শুধু দাওয়াতের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করেছেন, আর যতবারই খেলাফত প্রতিষ্ঠা হয়েছে সেটা হলো জিহাদের মাধ্যমে। এখন কথা হলো বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে জিহাদ তো একেবারেই